এখন সন্ধ্যাবেলা বাজে আটটা মতো হবে, টিউশন ছুটি দিয়েছি। ছুটি দেওয়ার পরে মায়ের শাড়িটাকে নিয়ে বসলাম, শাড়ির ফলস পাড়টা লাগানো বাকি আছে। সত্যি মা বাবার জন্য কতটুকুই বা করতে পারি, তারা সারা জীবন আমাদের জন্য করে এসেছে। এখনও যখন বয়স হয়ে যাওয়া পরেও কী খাবো, সকালে কী খাবো, রাত্রে কী খাবো, কখন ফিরছি না ফিরছি, সম্ভব নয় বাবা মার মতো করে। আমরা কি সত্যিই পারবো? মাঝে মাঝে মনে হয় যে কী করতে পারলাম আর কী করতে পারছি, ওদেরকে শেষটুকু কতটুকু টাইম দিতে পারছি, সময় দিতে পারছি। কথা শুনলে হয়তো ভালো লাগে না সেই গল্প শুনতে, কিন্তু পর মুহূর্তে গিয়েই মনে হয় যে সেই কথাটা শোনার মতো তো আমরা ছাড়া আর কেউই নেই। কিন্তু সেই মুহূর্তে যে বোঝা, সেই সময় দেওয়া, পেরে উঠি না, খারাপ লাগে।